হিন্দুদের পূজার প্রসাদ খাওয়া যাবে কিনা, আবার হিন্দুদের পূজায় যাওয়া যাবে কিনা, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে ইনশাআল্লাহ। বর্তমান ম্যাক্সিমাম মানুষগুলোই দেখা যাচ্ছে হিন্দুদের পূজায় যায়, হিন্দুদের প্রসাদ খায় এবং হিন্দুদের দেখা যাচ্ছে পূজায় যায় তারা অংশগ্রহণ করে। এখন বিষয়টা হচ্ছে হিন্দুদের প্রসাদ খাওয়া যাবে কি না, এটা শরিয়াতে কি বলে? এখানে হচ্ছে দুই ধরনের বিষয়। হিন্দুদের প্রসাদ হচ্ছে একটা হচ্ছে সাধারণ জিনিস, সেটা আপনি খেতে পারবেন, যেমন ফল ফলালি হিন্দুদের পূজা উপলক্ষে যদি আপনাকে দেয়, দেখা যাচ্ছে ফল ফলালির গাছের যে কোনো জিনিস, এটা আপনি খেতে পারবেন। কিন্তু যে হিন্দুদের যে প্রসাদ, যেটা তারা অনেক ধরনের অনেক কিছু খাবার বানিয়ে দেবতা অর্থাৎ পূজার সামনে রাখে, রাখার পর এটা তারা মনে করে যে এই পূজাটা বা এই যে মূর্তিটা, এটা থেকে তারা কিছু খানা খায়, এটা তারপর তাদের নিজেদের ভিতরে ভাগ বন্টন করে তারা নেয়। ওই খাবারগুলো যদি আপনাকে দেয়, আপনি ওই খাবারটা আপনি খেতে পারবেন না, ওটা শরীয়তে আপনার জায়েজ নাই। কিন্তু দেখা যায় সাধারণ যে ফল ফলালি আছে যেগুলো, এই সাধারণ খাবারগুলো আপনি খেতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন যে হিন্দুদের পূজা উপলক্ষে যদি কোনো ধরনের পশু জবাই করা হয়, সেই পশুটাতে যদি আপনাকে খাবার দেওয়া হয়, আপনি এটা খেতে পারবেন না। কেননা যে ওই পশুটা হচ্ছে আল্লাহ তাআলার নাম এবং এটা হচ্ছে বেধর্মী মুশরিকদের জবাই করা জিনিস, ওটা আপনি খেতে পারবেন না, ওটা আপনার জন্য জায়েজ হবে না। কিন্তু জায়েজ হবে কোনটা, যেটা হচ্ছে সাধারণ জিনিস, যেমন ধরছেন ফল ফলালি গাছের জিনিসগুলো দিল বা বাজার থেকে কিছু ফল ফলালি কিনে এনে সেটা আপনাকে দিল হাদিয়া করে, এটা আপনি খেতে পারবেন। কিন্তু আপনি যদি আবার এই হাদিয়াটা আবার উল্টো ভাবে আপনি তাকে যদি আবার কিছু দিতে চেষ্টা করেন, তাহলে বললাম সেটা জায়েজ হবে না। তাহলে কি হলো, আপনি সেই পূজার অংশীদারি হয়ে গেলেন, অর্থাৎ আপনি সেই পূজায় কিছু দিলেন বা তাকে আপনি টাকা দিলেন বা একটা জামা দিলেন, যে কোনো কিছু ভাবে একটা পরিধান করে তাকে সাহায্য করলেন, অর্থাৎ পূজার অংশীদারি আপনিও হয়ে গেলেন, অতএব আপনিও করলাম শিরকের গুনাহগারী হয়ে গেলেন। এটা চলে গেল পূজার প্রসাদ খেতে পারবেন কিনা। এখন চলেন জানতে পারবো যে আমরা পূজায় যেতে পারবেন কিনা এই বিষয়টা নিয়ে। অবশ্যই না, আপনি পূজায় যেতে পারবেন না, কেননা পূজা যেটা হচ্ছে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা এবং আল্লাহ তাআলার বিরুদ্ধে জিনিস। এখানে হচ্ছে আল্লাহ তাআলা শিরকের আলোচনা করাবে, অর্থাৎ এইখানে যদি আপনি যান এখানে লানত, অর্থাৎ এখানে গজব সৃষ্টি হয়। আপনিও যদি এখানে যায়, আপনিও তাদের ভিতরে অংশীদারি হয়ে গেলেন। আপনি যদি পূজায় যান, আপনিও কলম শিরকের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আর শিরকি এমন একটি গুনাহ, এই গুনাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন না। অর্থাৎ এই শিরকি গুনাহ হচ্ছে সবচেয়ে বড় এবং কঠিন গুনাহ। এই শিরকি গুনাহ থেকে অবশ্যই আপনাকে বাঁচতে হবে। আপনি যখন বর্তমান ম্যাক্সিমাম মানুষগুলো দেখা যাচ্ছে কি একটা উৎসব করে যে কি ধর্ম যার যার উৎসব সবার, এটা মনে করে। আসলে কলম এটা মনে করা যাবে না, ধর্ম যার যার উৎসব সবার নয়। এখন আমাদের যে ঈদ উল ফিতর, ঈদ উল আজহার যে অনুষ্ঠানগুলো হয়, আমরা উৎসবগুলো পালন করি, কখনো একটা বিধর্মীকে দেখছেন আসতে?
কখনো তারা আসবে না, কখনো তারা আসেও না। কারণ এটা মনে করে যে এটা তাদের ধর্ম। কিন্তু মুসলমানরা কেন তাদের ধর্মেতে যে অংশীদার হয়? মুসলমানরা তাদের ধর্ম যে দেখা যায় উদযাপন করে, মুসলমানরা তাদের ধর্মেই সবসময় থাকে, কারণ মুসলমানরা সবসময় তাদের ধর্মেতে যায়। কিন্তু একটা বেধর্মীরা কখনো মুসলমানদের অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে আসে না। এটা মনে করে যে এটা আমাদের নয়। কিন্তু মুসলমানরা স্লোগান দেয় যে ধর্ম যার যার, উৎসব সবার। বর্তমান ম্যাক্সিমাম কিছু নেতারাও আছে যেভাবে ধর্মীয়ভাবে আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, যে কোনো নেতারাই আছে, তারা ঈদের মানে কি আপনার পূজার শুভেচ্ছা জানায়, এইসব জানায়। আসলে এটা কি তো এটাও শরিয়াতে সাপোর্ট করে না। আপনি কেন তাদের অনুষ্ঠানে আপনি সাপোর্ট জানাচ্ছেন, তাদের অনুষ্ঠানে আপনি অংশীদার হচ্ছেন? অর্থাৎ তাদের যে দুর্গাপুজো, যে পূজাই হোক না কেন, তাদের পূজার নাম নিয়ে আপনি কিছু করতেছেন, অর্থাৎ তাদেরকে আপনি উৎসাহী করতেছেন, তাদের কাজে আপনি সহযোগিতা করতেছেন, আপনি তাদের কাজের জন্য আরো ব্যবহার করতেছেন, অর্থাৎ তাদের কাজকে আপনি আনন্দ সহকারে উৎসাহ করতেছেন, তাদের কাজকে আপনি আরো মানে তাদের কাজকে আপনি আরো উৎসাহ করে তাদেরকে বলতেছেন যে আপনারা কাজ করেন, এইভাবে করতেছেন। আপনি কলম আরো শিরকের গুনায় পড়ে যাচ্ছেন, অর্থাৎ আপনি কলম শিরকের গুনাহ আরো বেশি করতেছেন। কারণ কেননা আপনি ওইসব পূজায় আপনি অংশগ্রহণ করতেছেন যে কোনো এক ফিলে। একটা জিনিস উদাহরণসহ দিলে বুঝবেন, দেখবেন আমলিকির কোনো মিছিলে বিএনপির আসবে না, আবার বিএনপির কোনো মিছিলে আমলিকরা যায় না। কারণ এরা মনে করে এটা আমার, এরা মনে করে এটা। আর যদি কোনো ব্যক্তি জেনে থাকে তাহলে ওকে বলা হবে দালাল বা ও চক্রান্ত শত্রু। আপনি মুসলিম হয়ে কেন হিন্দুদের পূজায় যাবেন? আপনি মুসলিম হয়ে কেন হিন্দুদের পূজায় সহযোগিতা করবেন? আপনি মুসলিম হয়ে কেন হিন্দুদের পূজায় অংশীদারি করবেন? এটা শিরকি গুনাহ। আর এই শিরকি গুনাহ আল্লাহ তাআলা জন্য বড় কষ্ট, মানে বড় আযাব রয়েছে এই শিরকি গুনাহ। আল্লাহ তাআলা ওইসব ব্যক্তিকে বেশি আযাব দেয় শিরকি গুনাহ। আর ওইখানে আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। একদিনকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু অগ্নি পূজার কিছু হাদিয়া আসলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ওইগুলো নিলেন, কারণ ওটা সাধারণ জিনিস ছিলেন, প্রসাদও ছিলেন না, সাধারণ জিনিস। এসব আপনি নিতে পারবেন, এসব থেকে আপনি নিতে পারতেছেন, কিন্তু প্রসাদ যে জিনিসটা সেটা আপনি নিতে পারবেন না। আপনি তাদেরকে আবার কিছু দিলেন, যে কোনো বিষয় দেখা যাচ্ছে কি আপনি একটা হাদিয়া তাদেরকে আবার দিলেন, এটাও দেবেন। আর তাদের পূজায় আপনি যেতে পারবেন না। আত্মার উৎসব আত্মার কাছে, তাদের উৎসব তাদের কাছে। আপনি যদি তাদের উৎসবে যে আপনি কোন রকম ভাবে একটু দেখার উদ্দেশ্যে যান, কোনোভাবে একটু সাপোর্টও দেন, আপনি কলম শিরকি গুনাহ ভাবে আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন। টাকা দিয়ে সহযোগিতা করুন, বুদ্ধি দিয়ে সহযোগিতা করুন, বা যে কোনো ভাবে আপনি যদি খালি একটু অংশীদার থাকলেই আপনি কলম শিরকের গুনার অংশীদারি হয়ে গেলেন। অর্থাৎ দেখা যাচ্ছে কি ওই হিন্দুদের পূজায় আপনি যেতে পারবেন না, হিন্দুদের প্রসাদও আপনি খেতে পারবেন না। এই দুইটা, এইসব হিন্দুদের কোন ধর্মীয় উৎসব থেকে আত্মাকে বিরত থাকতে হবে। হিন্দুদের অনেক অনুষ্ঠান হয়, হিন্দুরা দেখা যাচ্ছে জবাই করে, পশু জবাই করে আপনাকে খাওয়াইলো, বিয়ের খাওয়ান দেয়, এইসব এসব আপনি এটাও দেবেন। মানে দেখা যায় মুশরিকরা যেসব পশু জবাই করে এরা এবং আল্লাহ তাআলার নাম নিয়ে পশু জবাইটা করে না, এরা বেধর্মীরা, এরা অন্যভাবে জবাই করে, যার কারণে আপনি ওই পশুগুলো ওইগুলো খেতে পারবেন না। অর্থাৎ এটা থেকে আমরা বিরত থাকবো।
আমাদের ধর্মীয় উৎসবে আমরা থাকবো, হিন্দুদের ধর্মীয় উৎসবে হিন্দুরা থাকবে। তাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা যাব না, আর আমাদের ধর্মীয় অনুষ্ঠানে তারা আসে না। একটু সাধারণভাবেই আপনি আপনার মেধাকে এটাকে খাটান, দেখেন কোন একটা হিন্দুকে দেখতে পারবেন না যে ঈদুল আজহা অর্থাৎ যে পশু জবাই করা যেটা, ওইটাই দেখা যাচ্ছে যখন হয় এক সপ্তাহ 7 দিন 5 দিন ধরে কোনো হিন্দুরা আপনার বাড়ি আসে না। কেননা আপনার তারা এই গরুকে মনে করে দেবতা, তারা পুজো করে, কারণ এটার গোশত তাদের কাছে খাওয়া এটা বেয়াদব, অর্থাৎ এটা তাদের কাছে অনেক লজ্জাজনক বা এটা তাদের কাছে অনেক কষ্টদায়ক, যার কারণে আপনার বাসায় আসে না, তারা আপনার অনুষ্ঠানে অংশীদার করে না। আর আপনি কেন তাদের অনুষ্ঠানে চলে যান? আপনি কেন তাদের অনুষ্ঠানে যে খানা খান? আপনি কেন তাদের অনুষ্ঠানে অংশীদার হন না? অর্থাৎ আপনি শিরকি গুনাহ থেকে বাঁচুন আর ওই হারাম খাবার থেকেও বাঁচুন।